স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক অনেক ভালো আছি। আজকে আমরা বাসা চলে যাচ্ছি ঈদ করার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন আমরা ভালোভাবে যেন যেতে পারি। মেয়ে যে বাইকে বসে গেছে, সে খুবই আনন্দ, সে দাদা বাসা যাবে, নানা বাসা যাবে। তো যাই হোক, আমরা যেহেতু বাইকে যাব, যে বাইকে চড়ে আমরা রওনা দিয়ে দিছি। মেয়ে বাইকে উঠেই ঘুম দিয়ে দিছে, ওর একটু বাতাস পাইলেই ঘুম যায় যায়। আর আজকে সারাদিন ঘুমায়নি, তাই ও ঘুমায় গেছে। আর এখনকার রাস্তাগুলো এত ভালো হয়েছে, চার লেনের রাস্তা, তা আমাদের বাইকে যাতায়াত করার অভ্যাসও আছে। সেই ছোট্ট থেকে আয়াত বাইকে করে রংপুর টু বগুড়া যাতায়াত করে, তো ওর কোনো প্রবলেমও হয় না। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে এই জার্নিটা করতে পারি। মেয়ের যেহেতু প্রবলেম হয় না, আমাদেরও প্রবলেম হয় না। তো যাইতে যাইতে সন্ধ্যার মানে হয়ে যাচ্ছিলো, এই সময় মেয়ে উঠে গেছে, উঠে যেয়ে ও ডাল ভাজা খাচ্ছে, আমি একটু মজা করলাম। তো এই সময় আমরা ইফতারির জন্য এখানকার বিখ্যাত একসময় ভাইরাল কালাভুনা ভাই ভাই হোটেলে সেখানেই নামলাম। একটু ফাঁকা ছিল ইফতারির আগে আগে, তো ইফতারি কিছুক্ষণ পরপরই আবার ভরে গেছে। এখানে কালাভুনা হাঁসের এবং হচ্ছে গরুর কালাভুনা আমরা অর্ডার দিয়েছিলাম। আমরা ইফতারিতে আর ভাজা পোড়া খাইনি, যেহেতু ভাত খাবো। তো এখানে কালা গরুর কালাভুনা এবং হাঁসের, তারপর সালাদ আর ভাত দিয়ে দিয়েছে। আর আমি সঙ্গে করে কিছু ফল নিয়ে আসছিলাম, আপেল, মালটা এগুলো। তো এখন ওগুলা খাবো না, আমরা ভাতই খাবো ডাইরেক্ট। তো ইফতারির সময় একদম ভরপুর হয়ে গেছে হোটেলটা, মানে এত মানুষ হয়ে গেছে। তাই এদিকে মেয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ মেয়ে ভালোই খেলো। তো ও কোল্ড ড্রিঙ্কও খাচ্ছে সঙ্গে, ও খাবে ওটা পেপসি। তো আমি প্রথমে গরুর কালাভুনা দিয়ে খাওয়া শুরু করলাম। এদিকে বাবা, ওর বাবার সাথে একটু সেলফি নিতে যাচ্ছি, তো উনি একটু অন্যমনস্ক। যাই হোক, এটা খাওয়ার আগেই ভিডিও ছিল। তো খাওয়া শেষ আলহামদুলিল্লাহ, খুব ভালো মতো তৃপ্তি সহকারে আমি খেলাম। এবং ওখানকার কালাভুনাগুলো আসলে অনেক মজার, এর আগেও আমরা অনেকবার খেয়েছি। তো খাওয়া দাওয়ার পর ভাবলাম একটু চা খাই। আর এই মগটা এত ছোট ছিল, এত কিউট, ওয়ান টাইম গ্লাস। আমি বাইরে বের হইলে ওয়ান টাইম গ্লাসে চা খাওয়ার চেষ্টা করি, মানে মগগুলান। তো এখানে আমার মেয়ে ওটা দেখে করছে, আম্মু এত ছোট এত ছোট। আর এইদিকে একটা চাচা বসে আছে, বসে কুকুরটাকে খাওয়াচ্ছে আর আমার মেয়ের সঙ্গে অনেক মজা করতেছে, মজা করে কথা বলতেছে। এই ফাঁকে আমি একটু চা খাচ্ছি, চাটা খেয়ে নিচ্ছি। খুব গরম চা আমি এখন খেতে পারি না, একটু ঠান্ডা করে তারপরে চা খেয়ে নিই। চা খাওয়ার পর মনে হলো একটা পান না খাইলে হচ্ছে না, পরে একটা পান মুখে দিলাম, দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আবার রংপুরের উদ্দেশ্যে। তো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামন দিয়ে যাচ্ছি। আর বেশি সময় লাগেনি আজকের জার্নিটা, রাস্তা অনেক ভালো ছিল, শুধু গোবিন্দগঞ্জের দিকে একটু কাজ চলতেছিল। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো? খোদা হাফেজ, ভালো থাকবেন।